নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সকলেই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আমার আজকের রেসিপি হলো শিং মাগুরের হালকা পাতলা পুষ্টিকর ঝোল। আমি এই রেসিপি কিভাবে তৈরি করলাম সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। তার জন্য নিয়ে নিয়েছি কিছুটা শিঙি মাছ আর কিছুটা মাগুর মাছ। সব কিছু ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তারপর নিয়ে নিয়েছি তার জন্য পেঁপে, কাঁচকলা আর আলু। এগুলোকেও ভালো করে লম্বা লম্বা সাইজ করে কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। তার আর তার সঙ্গে নিয়ে নিয়েছি কাঁচা লঙ্কা আর আদা। মাছগুলোকে ভালো করে নুন হলুদ দিয়ে মাখিয়ে পাঁচ মিনিট মতো রেখে দেবো। তারপর উনুনে কড়াই চাপিয়ে দিয়েছি, তাতে পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি, মাছগুলো ভেজে নেব। এই এই জ্যান্ত মাছগুলো খুবই পুষ্টিকর হয় এবং বাচ্চাদের আর বয়স্কদের জন্য খুবই ভালো। মাছগুলো তেল গরম হয়ে গেলে দিয়ে দিলাম আর হালকা লালচে করে ভেজে তুলে নিলাম। যেহেতু এই মাছগুলো প্রচণ্ড পরিমাণে ফাটে আর তেল ছিটকোয়, সেই জন্য আপনাদের ভাজাটা আমি শেয়ার করতে পারলাম না। এইভাবেই আমি সমস্ত মাছগুলো ভেজে নিলাম। এবারে আমি মশলাটা রেডি করে নেব। কাঁচা লঙ্কা আদার ভেতরে দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো চন্দনী। সব কিছু একসাথে ভালো করে পেস্ট করে নেব। তারপর মাছ ভাজবার পর যা তেল ছিল তাতে আমি ফোড়নে দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা আর সামান্য পরিমাণে গোটা জিরে। ফোড়নটা ভালো করে ভেজে নিয়ে কেটে রাখা আলু, কাঁচকলার পেঁপেগুলো সমস্ত দিয়ে দিলাম। দিয়ে সামান্য নুন দিয়ে প্রথমে আমি এগুলোকে একটু লালচে করে ভেজে নেব, যাতে রান্নার সময় খুব তাড়াতাড়ি রান্নাটা হয়ে যায়। তারপর আমি আদা, কাঁচা লঙ্কা, চন্দনীটা বেটে নিয়েছি, তাতে আরও গুঁড়ো মশলা আমি দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ গুঁড়ো, এক চামচ জিরে গুঁড়ো আর সামান্য কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, যাতে কালারটা খুব সুন্দর আসে, না হলে একদম সাদা হয়ে যাবে। যেহেতু মাছের ওপর স্কিনটা কালো, সমস্ত কালারের কালোর জন্য ঝোলটাও কালো হয়ে যায়, সেই জন্য সামান্য কাশ্মীরি লঙ্কা আমি দিয়ে দিলাম। বাচ্চাদের জন্য রান্না করলে আপনারা কাঁচা লঙ্কাটা বদলে আর কাশ্মীরি লঙ্কার বদলে গোলমরিচের গুঁড়োটা দিয়ে দেবেন, তাহলে আরও বেশি স্বাস্থ্যকর ও হেলদি হয়ে যাবে। তারপর সমস্ত বাটা মশলাটা দিয়ে দিয়ে দিলাম পরিমাণ মতো নুন আর দিয়ে দিয়েছি সামান্য পরিমাণে জল। দিয়ে ঢাকা দিয়ে ভালোভাবে সেদ্ধ করে নিয়ে আমি ঢাকাটা খুলে মশলাটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। ঢাকা খুলে নেবার পর দেখুন তেলটা ছাড়তে শুরু করেছে এবং জলটা যা দিয়েছিলাম সমস্ত শুকিয়ে গিয়ে সব কিছু সবজি সেদ্ধ হয়ে গেছে। পেঁপেটা যেহেতু সেদ্ধ হতে একটু সময় লাগে, সেই জন্য আমি একটু পরে করে জল দিয়েছিলাম। দিয়ে ভালোভাবে সেদ্ধ করে নিয়ে কষিয়ে নিয়েছি। এবারে আমি পরিমাণ মতো জলটা দিয়ে দেব।
জলটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে সমস্ত ভেজে রাখা মাছগুলো আমি দিয়ে দেবো। আপনারা অবশ্যই এই মাছ এই বর্ষাকালে ঘরে তৈরি করবেন আর ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানাবেন। দীপালি পাল কুকিং চ্যানেলের আমি দীপালি। আমার এই সাধারণ ভিডিওটি আপনাদের পছন্দ হলে অবশ্যই লাইক, শেয়ার ও কমেন্ট করবেন আর খুব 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 ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। স্কিপ না করে অবশ্যই পুরোপুরি দেখবেন আর ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানাবেন। ধন্যবাদ।